এটা অনেক বেশি ঘের মাশাআল্লাহ। এটা 350 টাকা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স।
50। নিচে
এটা আরো সুন্দর, একদম হচ্ছে চায়না লিলেন, তাই না?
হাতাটা স্মোকি প্লাস এত পড়বে। জি, চায়না নিলেন।
আচ্ছা, এটা মাত্র 350 টাকায় আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির আমরা টপস, কুর্তি, ওয়ান পিসের কালেকশন দেখাবো।
খোঁজে মোজের দিকে একটা
দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে আজকের প্রোডাক্টগুলো। এগুলো সবই পাচ্ছেন মাত্র 350 টাকা হোলসেল প্রাইজে।
মাত্র আপনাকে গেলন।
তো আজকে দেখিয়ে দেবো শাহান এন্টারপ্রাইজ থেকে, মাকসুদ টাওয়ার, 65 টেলিফোন রোড, ঢাকা 1205। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, পিওর কটনের একটা ড্রেস কিন্তু এটা।
গেটটা দেখেন
আর এটা অনেক বেশি ঘের মাশাআল্লাহ। এটা 350 টাকা, নিচে কিন্তু সম্পূর্ণ পমপম করা, হাতায় পমপম করা পাচ্ছেন।
50। জি, লোকাল কিছু পাবেন না, একেবারে নিউ কিছু প্রোডাক্ট পাবেন আজকে 350 টাকায়।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
42 হবে। অনেকে দেখা যায় পুরান টুরান দিয়ে বিক্রি করে, কিন্তু একেবারে নতুন কিছু আপডেট মডেল নিতে হলে শাহান এন্টারপ্রাইজ থেকে নিতে হবে।
42। আচ্ছা, মাত্র 350। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইজে কিছু চাইলে অবশ্যই চলে আসবেন শাহান এন্টারপ্রাইজে।
ছাগল
মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন নিতে হবে 6 পিস।
6 পিস।
জি, 6 পিসের কম নিলে কিন্তু পার পিসে 100 টাকা করে বেশি থাকবে।
আচ্ছা, ওকে।
অসম্ভব প্রাইজে দেবো, দেখেন দেখেন
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু আলিয়া কাটের ভিতরে আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স করা, নিচে কিন্তু লেস করা আছে। এটার প্রাইসও থাকবে 350 টাকা।
মাত্র 350 টাকা হিসাবে আপনারা 200 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের ভিতরে আছে, তাই না? কালার কয়টা আছে এটার ভিতরে?
জি, কালার হবে তিনটা এটার মধ্যে।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মিনিমাম নিতে হবে 6 পিস।
জি, তাহলে কিন্তু 350 টাকা করে।
খুচরা নিলে কত পড়বে?
এ দেখেন এমব্রয়ডারি কাজ করা, হোলসেল 350, খুচরা 100 টাকা বেশি 450 টাকা পড়বে।
মানে হোলসেল 350, খুচরা নিলে কত পড়বে? 450 হবে। এটা দেখেন, এটা আরও সুন্দর, একদম হচ্ছে কাজ করার ভিতরে আছে।
এটা তো আরো জোস। হাতাটা স্মোকি প্লাস কাজ করা, প্রতিটাই কাজ করা।
মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে একদম কোয়ালিটিফুল থাকবে। এটা অ্যাশ কালার, এটা অনিয়ন কালার, এটা মিষ্টি কালার থাকবে।
জি,
কালার শেড সবগুলো মাশাআল্লাহ চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
কিন্তু অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু শর্টের ভিতরে চমৎকার এটা শার্টের কালেকশনটা, লিলেন, চায়না লিলেন, তাই না?
এটা একটা শর্ট শার্ট, এই যে এত পড়বে। জি, চায়না নিলেন, ওপেন শার্ট 42 হবে, গলাটা কাজ করা, পুরোটাই সিকোয়েন্স দিয়ে কাজ করা।
আচ্ছা, এটা বডি সাইজ কত আছে? 42। আচ্ছা, এটার প্রাইসও 350।
জি, হাতাটা স্মোকি করা,
আচ্ছা, কালার কয়টা আছে এটার ভিতরে? এই যে দেখেন ভিউয়ার্স, এ হচ্ছে কালারগুলো।
তিনটা কালার।
এটাও 350-এর শার্ট পাচ্ছেন চায়না লিলেন। আচ্ছা, এটা মিরর কাজের ভিতরে দারুণ একটা কালেকশন কিন্তু, একদম অরিজিনালটা।
অরিজিনালটা, এটারও কিন্তু লোকাল বের হয়েছে, মাত্র 350 টাকা।
আচ্ছা, এটাও 350 টাকা।
আজকের ভিডিওটা যে না নিবে সে কিন্তু অনেক কিছু মিস করবে।
মানে সে একদম চরম লেভেলে মিস করে ফেলবে।
তবে সর্বনিম্ন 6 পিস নিতে হবে, অনেকে এক পিস নিয়ে এই প্রাইস দিতে চায়, সেটা হবে না।
আচ্ছা, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও বাড়বে। যারা এক পিস নেবেন তাদের জন্য 450 হবে।
জি, কিছু কোয়ালিটি দেখাবো।
আচ্ছা, এটা দেখেন, এটাও মাত্র 350।
এটা দেখেন শার্ট, লং শার্ট,
এটা কিন্তু ওপেন বাটন, একটা পিওর কটনে আছে, তাই না?
জি, এখানে একটা পকেট রয়েছে কিন্তু একেবারে আড়ং স্টাইলে থাকবে।
এই দেখেন, এটা হচ্ছে কালারগুলো। আচ্ছা,
প্রাইসটা মাত্র 350 টাকা।
মানে আজকে যা দেখাবো সবই একদমই নতুন নতুন কালেকশনগুলো থাকবে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
জি, কোনো পুরান কালেকশন বিক্রি করি না আপু, একেবারে নিউ কিছু আপডেট দিতে হলে এখানে যোগাযোগ করবেন।
এই যে এটা হচ্ছে সিভিট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
কালারগুলো দেখেন, জাস্ট আপনারা 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। যারা 6 পিসের কমে নেবেন তাদের জন্য 100 টাকা করে বেশি থাকবে।
আচ্ছা
এটা দেখেন
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
আপু, এই এমব্রয়ডারিটার দামই আছে 350 টাকা।
আচ্ছা
তারপর আমরা দিয়ে দিচ্ছি ফুল সেটটা আপনাদেরকে 350 টাকা। এটা তিনটা কালার, তিনটা কালারই জোস দেখেন।
350 টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস কটনের ভিতরে আছে। এটা হচ্ছে রেড কালার।
ওয়াও, কিভাবে এটা সম্ভব আপু? কোনোভাবেই সম্ভব না 350 টাকা দেওয়া।
আচ্ছা 350।
এই দেখেন চেরি কাপড়ের, জি, ওপেন শার্ট থাকবে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে অ্যালেক্স চেরির ভিতরে, তাই না? আচ্ছা, এটাও 350।
জি,
ভিউয়ার যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, কারণ আজকের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, রং কষের 100% গ্যারান্টি আছে। এটা হোয়াইটের ভিতরে আছে, এটা আবার লিলেন কাপড়, প্রাইস সেম।
এটা আবার লিলেন কাপড়ের হবে। জি,
যারা হচ্ছে গরমের আরাম খুঁজছেন লিলেনগুলো নিয়ে নেবেন, এগুলো একদম নতুন আসছে, দেখতেই পাচ্ছেন। এই কোয়ালিটির ডিজাইন কিন্তু অন্য কোথাও পাবেন না।
এই দেখেন একটা ঘের যুক্ত 42 বডির ঘেরের লিলেন দিচ্ছি
এটা হচ্ছে ঘের। আচ্ছা, এটাও মাত্র 350।
350 টাকায়।
আচ্ছা, ছোট বড় করা যাবে, এটাও ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
দেখেন এখানে ছোট বড় করা যাবে, এখানে শার্ট, চারটা কালার আছে। জি,
এই যে এটা দেখেন, কালার আছে চারটা, চারটা কালারই কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছেন।
অসম্ভব সুন্দর।
এটা ব্ল্যাকের ভিতরে।
এই যা,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও গোল, তাই না?
হ্যাঁ 300।
এটা স্টোন প্লাস কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ করা আছে।
এই কাজের মজুরি আছে আপু 350 টাকা, আমি চ্যালেঞ্জ, কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি 350 টাকা চায়না লিলেনের, রঙের 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, কালার কয়টা? আচ্ছা, মানে আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই ইউনিক, মানে এই ডিজাইনগুলো শাহান এন্টারপ্রাইজ ছাড়া অন্য কোথাও পাবেন না।
ইউনিক, হ্যাঁ পাবেন না আপু। কামিজ দেখায় কিছু, অনেকে কামিজ চেয়েছেন, তাই কিছু কামিজ নিয়ে আসলাম।
এটা হচ্ছে
গলায় কাজ করা, নিচের প্যানেলে কাজ করা।
আচ্ছা, এটা খাদি কটনের ভিতরে আছে, কালার আছে কয়টা?
এটা কালারগুলো দেখিয়ে দিই। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার হবে, এই একটা কালার, এটা একটা কালার।
আচ্ছা, এটা অনেকগুলো কালার আছে। আচ্ছা ভিউয়ার, যারা নিতে চান আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের কিন্তু ডিটেলসের সবগুলো ড্রেসই দেখিয়ে দিতে পারবে, প্রাইস সেম।
কতগুলো কালার হবে, সবগুলো কালারই কিন্তু সুন্দর। মাত্র 350 টাকা।
আচ্ছা ওয়াও, এটা আরেকটা ডিজাইন থাকবে, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতাটা স্মোকি করা আছে, এটা ওপেন বাটন, এটার প্রাইসও 350 টাকা।
জি, 350 টাকা। মিস করবেন আজকে, অনেক মিস করবেন যে না নিবেন।
আজকে অনেকগুলো ডিজাইন থাকবে এক ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা চিকেনের ভিতরে পাচ্ছেন, এটা অরিজিনাল চায়না লিলেন, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে 350।
এই দেখেন চিকেন শার্ট, হ্যাঁ 350। অনেক গরম তাই কিন্তু আবার নিয়ে আসলাম, এই গরমের আরাম।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট কালার, এটা অ্যাশ কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা মেরুন কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো 6 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, একদম হোম ডেলিভারি। ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
এটা চেরি কাপড়ের কাজ করা থাকবে শার্ট।
আচ্ছা, এটা হচ্ছে দুবাই চেরি, এটাও 350।
জি, আজকে অনেকগুলো হ্যাঁ শার্ট দেখালাম।
এগুলো কিন্তু একদম হচ্ছে ফ্যাশনেবল আপুদের জন্য বেস্ট কালেকশন, প্রাইস সেম 350 করে।
জি, পাইছি অনেকদিন পর আপনাদের।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে আছে, এটা ওপেন বাটন।
এটা দেখেন। জি, কইরা ভাই, এই যে
আচ্ছা, যারা হচ্ছে শর্ট শার্টের কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর। এটাও বডি হবে 42।
ওই লাখটা নিয়ে
সেই ভাইরাল শার্ট।
আচ্ছা, এটা দেখেন ভাইরাল শার্ট, এটাও 350।
ওটা ইন্টারেস্ট পাইছে, লাভ পাইছে, জুড়ে নিয়ে দেয় তো ওইটা লিখে দিয়েছে 400 কত টাকা যা ইয়ে আছে।
ওকে, এটা পেস্ট কালার,
হ্যাঁ হ্যাঁ, ওইটা লাভ পাইছে যা সঞ্চয় ছিল। আর দেখেন আপনি কতদিন কত দিচ্ছিলেন?
এটা দেখেন পিঙ্ক কালার, কালার শেড সবগুলোই সুন্দর, দেখতেই পাচ্ছেন।
57 আছে টাকা টোটাল 30 তারিখের ওই ডানিয়ে যে যা হাত দিয়ে রাখছেন ওই যা দেখেন 57,000 আছে কিনা।
এটা হচ্ছে পেস্তা গ্রিন, আর এটা দেখেন মাস্টার্ড কালার, প্রাইস থাকবে মাত্র 350।
ওকে ঠিক আছে।
একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটা ইন্ডিয়ান খাদি কটনের কামিজের একটা ডিজাইন। যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন এটা একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন। কালার আছে কয়টা?
32টা হবে।
অনেকগুলো কালার দেখতেই পাচ্ছেন, প্রায় 6 থেকে 7টা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস সেম এটারও, তাই না? আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।